গত তেইশ জুন বিয়ে করেন সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল। এ তো পুরনো খবর। এবার নতুন খবর হলো, বিয়ের পর এই প্রথমবার র্যাম্পে হাঁটলেন এই অভিনেত্রী। শনিবার দিল্লিতে ইন্ডিয়া কোটুর উইকে ডিজাইনার ডলিজের শো স্টপার হয়েছিলেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। র্যাম্পে হাঁটার সময় সোনাক্ষীর পরনে ছিল হাই স্লিট চকচকে ব্লাশ গোলাপি গাউন। শুধু হেঁটেই ক্ষান্ত হননি তিনি, র্যাম্পে লাভফুল গানটিতে নেচে সোনাক্ষী অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মুগ্ধও করেন। অনুষ্ঠান শেষ হওয়ার পর সোনাক্ষী সিনহা সাংবাদিকদের বলেন, সত্যি বলতে কি, আমার বিয়ে উপভোগ করার স্বাধীনতা ছিল। কোথাও কখনো দম বন্ধকর অবস্থা হয়নি, কোনো চাপও অনুভব করিনি। সোনাক্ষী আরও জানান, বিয়ের পোশাক বাছাই করতে পাঁচ মিনিট সময় লেগেছিল। তিনি মায়ের শাড়ি ও গয়না পরতে চেয়েছিলেন, সেটাই করেছেন।